আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Abir Telecom অ্যাপসে বর্তমানে যে আপনার অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টে আপনি কয় টাকা কমিশন পাবেন রিচার্জের ক্ষেত্রে এবং ওই অ্যাকাউন্টটাকে কিভাবে আপনি আপগ্রেড করবেন বা উপরের লেভেলে নিয়ে যাবেন। তো এই ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো আপনারা সর্বপ্রথমে Abir Telecom অ্যাপসে যাবেন, এরপর উপরে দেখেন থ্রি ডট একটা মেনু আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখা আছে মেম্বারশিপ, এই মেম্বারশিপ লেখার উপরে ক্লিক করলে আপনার বর্তমান যেই লেভেলটা আছে ওইটা আপনি দেখতে পারবেন। তো এখানে দেখেন মেইন এবং ড্রাইভ দুইটা অপশন আছে এবং টাইপের ঘরে লেখা আছে রকেট, উপায়, নগদ, বিকাশ, এরকম অনেকগুলো অপশন আছে। এখন রকেটের মাধ্যমে যদি আপনি টাকা অ্যাড করেন সেক্ষেত্রে আপনি মেইন ব্যালেন্সে অ্যাড করলে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট মানে হাজারে ছাব্বিশ টাকা কমিশন পাচ্ছেন। নগদের মাধ্যমে অ্যাড করলে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে হাজারে পঁচিশ টাকা কমিশন পাচ্ছেন। আবার ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এগুলোর মাধ্যমে অ্যাড করলে দেখেন থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট পাবেন, মানে হাজারে একত্রিশ টাকা কমিশন পাবেন। আর বিকাশ মার্চেন্টের মাধ্যমে যদি অ্যাড করেন সেক্ষেত্রে হাজারে পাচ্ছেন বর্তমানে উনিশ টাকা কমিশন। আমাদের এই কমিশনগুলো কিন্তু আপগ্রেড হয় বা সবসময় পরিবর্তন হয়। তো আপনারা এই মেম্বারশিপ অপশনে গিয়ে দেখতে পারবেন যে আপনার বর্তমান লেভেল যেটা আছে ওই লেভেলে আপনি কত টাকা কি এরকম কমিশন পাবেন। এরপরে মনে করেন আপনার বর্তমানে আছে ফ্রি অ্যাকাউন্ট বা পার্সোনাল অ্যাকাউন্ট, আপনার এই লেভেলের কমিশনটা আপনার পছন্দ হচ্ছে না, আপনি চাচ্ছেন একটু উপরের পোস্টে যেতে, সেক্ষেত্রে আপনি এরকম ডানে বামে সিলেক্ট করবেন অথবা উপরে দেখেন অ্যারো বাটন আছে, এই অ্যারো বাটনে ক্লিক করলে আপনার সামনে অন্যান্য অ্যাকাউন্টগুলো আমাদের চলে আসবে। যেমন এজেন্ট আছে, এটাও কিন্তু আমাদের ফ্রি অ্যাকাউন্ট, এটা তো কোনো চার্জ কাটে না। এখানে এখানে আপনি রকেটের মাধ্যমে অ্যাড করলে পাবেন হাজারে সাতাইশ টাকা, নগদে ছাব্বিশ টাকা, এরকম একটা কমিশন আপনারা পাবেন। এখন এর থেকে যদি কমিশন বেশি লাগে সেক্ষেত্রে আপনি এই অ্যারো বাটনে ক্লিক করবেন। এরপর আছে ডিজিএম অ্যাকাউন্ট, এখানে কমিশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আবার এর উপরে আছে হাউস অ্যাকাউন্ট, এখানের কমিশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আবার এর উপরে আছে সাব অ্যাডমিন প্রো অ্যাকাউন্ট, এটার কমিশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন মনে করেন আপনার বর্তমানে আছে ফ্রি অ্যাকাউন্ট বা পার্সোনাল অ্যাকাউন্ট বা হাউস অ্যাকাউন্ট আছে, এখন আপনি ওই অ্যাকাউন্টটাকে আপগ্রেড করতে চাচ্ছেন বা উপরের লেভেলে করতে চাচ্ছেন। এর জন্য দেখেন নিচে লেখা আছে আপগ্রেড প্ল্যান, এইখানে ক্লিক করবেন এবং অ্যাকাউন্টের জন্য দুশো টাকা চার্জ দেখাচ্ছে, মানে দুশো টাকা দিয়ে আপনি কিন্তু আপনার লেভেলটাকে আপগ্রেড করতে পারবেন। আবার নিচের অ্যাকাউন্টটা দেখেন, এটা কিন্তু মাত্র একশো টাকা দিয়ে আপনি এই লেভেলটাকে আপগ্রেড করতে পারবেন। আবার সাব অ্যাডমিনের উপরে যে অ্যাকাউন্ট আছে এটা কিন্তু চারশো টাকা দিয়ে আপনারা আপগ্রেড করতে পারবেন। তো আপনার যেই অ্যাকাউন্টটা আপগ্রেড করতে চাচ্ছেন ওই পরিমাণ অ্যামাউন্ট বা ওই পরিমাণ টাকা আপনার মেইন ব্যালেন্সে রাখবেন। এখন আমার মেইন ব্যালেন্সে আছে তিরিশ টাকা, আমার অ্যাকাউন্টে যদি আমি সাব অ্যাডমিন প্রোতে করতে চাচ্ছি করতে চাই তাহলে আমার কি করতে হবে, অ্যাকাউন্টে প্রথমে মেইন ব্যালেন্সে দুশো টাকা রাখতে হবে। দুশো টাকা রেখে মেম্বারশিপ অপশনে যাব। এরপর আমার যেই অ্যাকাউন্ট আমি আপগ্রেড করব ওই পরিমাণ টাকা আমার অ্যাকাউন্টে থাকলে আমি যদি আপগ্রেড প্ল্যানের উপরে ক্লিক করি, এরপর আমার যে পিন নাম্বার আছে পিন নাম্বার দিয়ে যদি কনফার্মে ক্লিক করি তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা আপগ্রেড হয়ে উপরের পোস্টে চলে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনার বর্তমান লেভেলের কমিশনটা দেখতে পারবেন এবং আপনার বর্তমান লেভেল বা ক্যাটাগরিটাকে আপনি উপরের পোস্ট বা উপরের লেভেলে কনভার্ট করতে পারবেন। তো এরপরে যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই আমাদের এখানে হোয়াটসঅ্যাপ বাটন আছে, এখানে ক্লিক করে আমাদেরকে মেসেজ করবেন। আশা করি আপনারা।